অন্ধকার এক রাতের গল্প। বাসির আর আজিজ দুই বন্ধু একসঙ্গে গ্রামের এক বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। বাইক চালাচ্ছিল আজিজ, আর বাসির পেছনে বসে চারপাশের অন্ধকার দেখতে দেখতে গল্প করছিল। সময় তখন গভীর রাত। রাস্তায় চাঁদের আলো মিশে তৈরি করেছিল মায়াবী পরিবেশ। তবে গ্রামের রাস্তাটা বেশ নির্জন, পাশে বড় বড় গাছ আর জঙ্গল। হঠাৎ করেই তাদের সামনে দেখতে পেল রাস্তার মাঝখানে সাদা কাপড় পরা এক মহিলার অবয়ব। আজিজ বাইক থামিয়ে বলল, এটা আবার কে এলো এই সময়? বাসির জবাব দিল, ভাই, মনে হয় কেউ বিপদে পড়ছে, গিয়ে দেখি। তারা বাইক থেকে নেমে কাছে যেতেই সেই মহিলাটি হঠাৎই উধাও হয়ে গেল। আজিজ আর বাসির অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকলো। কিছুটা ভীতু হলেও তারা আবার বাইকে উঠে চলতে লাগলো। কিছু দূর যাওয়ার পর হঠাৎ কান্নার মতো একটা আওয়াজ শোনা গেল, কিন্তু আশেপাশে কেউ ছিল না। বাসির কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আজিজ, কিছু কিছু একটা ঠিকঠাক লাগছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি চল। তারা গতি বাড়িয়ে রওনা দিল, কিন্তু ঠিক সেই সময় বাইকটা নিজে থেকে বন্ধ হয়ে গেল। চারপাশে আরও গভীর অন্ধকার নেমে এলো। আজিজ অনেক চেষ্টা করেও বাইক স্টার্ট করতে পারল না। তখন হঠাৎ ওই সেই সাদা কাপড় পরা অবয়ব আবার তাদের সামনে এসে দাঁড়ালো। দুই বন্ধু ভয়ে কাঁপতে কাঁপতে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ল মাটিতে। অবয়বটি অদৃশ্য হয়ে গেল। তাদের জ্ঞান ফেরার পর বাইকটা যেন নিজে থেকেই চালু হয়ে গেল। দেরি না করে আজিজ আর বাসির দ্রুত বাড়ির পথে রওনা দিল। সেই রাতের ঘটনার পর তারা সিদ্ধান্ত নিল যে গভীর রাতে এ রাস্তায় আর কখনো চলবে না।